তোমরা যারা WBP KP WBP SI candidate আছো, তোমাদেরকে কিন্তু আমি সাবধান করে দিচ্ছি। এই ভিডিওতে তোমাদের কবে পরীক্ষা হবে এবং আন্দোলনে কি হতে চলেছে সব কিছু আমি ভিডিওতে বিস্তারিত বলবো, তাই ভিডিওটি মিস করবে না, স্কিপ করবে না। আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bepari YouTube channel. Okay, আর তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমত তোমরা জানতে চাচ্ছ exam date, exam date, exam date. দেখো, তোমাদেরকে বলি, প্রথম ডেপুটেশনে আমরা জানতে পারলাম যে 1 তারিখে কিন্তু এক্সাম হতে পারে, 1 সেপ্টেম্বর। তো পুলিশ বোর্ডও বলেছে যে 1 সেপ্টেম্বরে তারা কিন্তু ভাবছিল পরীক্ষা নেবার, কিন্তু ওবিসি ইস্যুর জন্য কিন্তু ডেটটা পিছিয়ে গেল। এবং এখন সুপ্রিম কোর্টে কিন্তু এসএসসি ইস্যু, মানে এসএসসির যেই মামলাটা সেটা চলছে, সেইটা ফেসলা হবে, তারপরে কিন্তু তোমাদের কিন্তু ওবিসি ইস্যু উঠবে। আর আশা করা যাচ্ছে আগস্ট সেপ্টেম্বরে ওবিসি ইস্যু হতে পারে, তার থেকে দেরিও লাগতে পারে। এখানে মেন কথা হচ্ছে যে ওবিসি ইস্যু যতদিন মিটবে না ততদিন কি আমাদের এক্সাম নেওয়া হবে না, ততদিন কি আমরা চাকরি পাবো না? আর তারপর দিয়ে শুনতে পারছি যে লেটেস্ট খবর যে রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন যে ক্লাবকে 85,000 টাকা করে দেওয়া হবে। 45,000 ছিল, এখন 85,000 টাকা করে দেওয়া হবে। নিউজ আর্টিকেল থেকে কিন্তু জানা হয়েছে। যাই হোক, 85,000 টাকা করে দেওয়া হবে। আর আমরা শুনছি রাজ্য নাকি অর্থ সংকট, তাহলে পরে তো এখানে বাজেটে কাট মানে টাকা কাটার দরকার, কিন্তু কাটা হচ্ছে কোথায়? নতুন নিয়োগ হবে না, প্রয়োজনীয় ছাড়া নতুন নিয়োগ হবে না, হলেও সেখানে 50% কেটে দিতে হবে। তাহলে পরে চাকরি তাহলে তো পাবোই না আমরা কেউ। আর 2 নম্বর কথা হচ্ছে, তাহলে কেপি ডাব্লিউবিপি এগুলো কবে হবে? তোমরা যদি আন্দোলনে না যাও, তোমরা যদি ঘরে বসে আন্দোলন করো, কিচ্ছু হবে না। আর কিছুজন কমেন্ট করছো যে আমরা পড়াশোনা করতে চাই, আমাদেরকে ডিস্টার্ব করো না। তোমরা পড়াশোনা করো, তোমরা যেদিন পরীক্ষা হবে সেদিন দিও। আমি একটা পরিষ্কার কথা তোমাদেরকে বলে দিতে যাচ্ছি যে পরীক্ষা আমাদেরকে করাতে হবে। কি করে করাতে হবে? 26 তারিখে দেখো পিএসসি যেই আন্দোলন হয়েছে, আশা করি পিএসসির থেকে ডাব্লিউবিপিআরবির বেশি ছাত্র আছে, এবং তারা যদি সেই রাস্তায় নামে 3-4 হাজারের উপরে ছাত্র হবে। মানে আমি তো কমে ধরলাম, আর যদি আসলে হয় তাহলে সেই রাস্তায় জায়গা দিতে পারবে না। আর 2 নম্বর হচ্ছে তোমাদের ভয়ের কোনো ব্যাপার নেই, সেখানে সমস্ত রকম পারমিশন নেওয়া আছে।
তাই তোমরা সেখানে যাবে, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই রাজপথে হাঁটবো শিয়ালদা থেকে ধর্মতলা, ঠিক ওকে। এবার হেঁটে আমরা আমাদের দাবিগুলো তুলব। এক্সাম সেপ্টেম্বরেই হতে হবে এবং ডাব্লিউবিপি যদি দুর্গাপূজার পরে হয় দুর্গাপূজার পরে নিতে হবে, আমাদের একদম এক্স্যাক্টলি ডেট জানাতে হবে। এবং যেই প্রশ্ন ফাঁসের যেই সব রেকর্ডিং ঘুরে বেড়াচ্ছে সেগুলোর ব্যাপারে কি অ্যাকশন নিয়েছে, তা কাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যেসব কোচিং সেন্টারের নাম উঠেছে, আমি কোনো কোচিং সেন্টারকে পার্সোনালি বলছি না এবং পার্সোনালি আমি কাউকে চিনি না, হয়তো যেখানে নাম উঠেছে তাদের কি তদন্ত হচ্ছে সেই সব আমাদের তুলে ধরতে হবে। আর কিছু কিছু ভাইরা বলছে রিজার্ভেশন কটা, সেটা তোমরা জানো, আমি জানি না, যাই হোক সেটাও তুলে ধরতে হবে। এবং স্বচ্ছভাবে পরীক্ষা যেন হয় সেই জন্যে আমাদের এই আন্দোলন, এবং পরীক্ষা টাইম মতো হয় সেই জন্যে আমাদের এই আন্দোলন। এবার কিছুজন বলছে আমি যেতে পারবো না, কারো বাবা মা যেতে দেবে না, সোনার ছেলে, চাকরি করলেও তো তোমাকে দূরে যেতে হবে, চাকরি করলে তোমাকে যেতে দিবে আর চাকরি না হলে তোমাকে যেতে দেবে না, ওকে তোমাদের ব্যাপার, তার মা বাবা বুঝবে তাদের ব্যাপার। আর দু নম্বর হচ্ছে কারো শরীর খারাপ, কেউ কোচবিহার, তারপরে তোমার শিলিগুড়ি, তারপর আরও নর্থ বেঙ্গলের ছেলেপেলেরা কিন্তু আসছে। কালকে একজনের সাথে আমার কথা হলো, তারা আসছে, আর তোমরা সাউথ বেঙ্গলের ছেলেপেলে হয়ে তোমরা যেতে পারছো না। এই তো শিয়ালদা। আর তোমাদেরকে স্পেশালি বলছি, আমি নদিয়া জেলা থেকে বিলং করি, তোমরা যারা কৃষ্ণনগর করিমপুর এলাকার থেকে আছো, তার এদিক ওদিক থেকেও যারা আছো, তারা আমরা একসাথেই যাব। তো কালকে সকাল সকালই আমাদের ট্রেন ধরতে হবে, জানোই তো। যারা কৃষ্ণনগরের কাছে আছো তাদের তো অসুবিধা নেই, যারা করিমপুর বা আরও দূরের থেকে আসছো তাদের একটু অসুবিধা আছে। তোমরা একটু সকাল সকাল বাস ধরে, আমার এখান থেকে বাস ধরে 1 ঘন্টা 45 মিনিট লাগবে কৃষ্ণনগর যেতে। কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে শিয়ালদা, এই 10টা 10:30 নাগাদ আমরা শিয়ালদা পৌঁছে যাব এবং কৃষ্ণনগরে আমাদের দেখা হবে। আর তোমরা কমেন্টে টাইম বলবে কখন তোমরা কৃষ্ণনগরে পৌঁছাতে পারবে, তো সেই টাইম অনুযায়ী আমি পৌঁছাবো সেখানে। আর তোমাদের কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টে কমেন্ট করবে, আমি বলে দেবো সব কিছু, কারণ কমেন্টে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আর সব থেকে বড় কথা যে পারমিশন নেওয়া আছে, কোনো রকম ভয় নেই। আর তোমাদেরকে একটা জিনিস আমি সাবধান করে দিই, বারবার সাবধান করে দিই যে দেখো, প্রথমত আমরা এই আন্দোলন করতে যাচ্ছি, দেখো এখানে আমাকে হুমকি খেতে হচ্ছে, দালালদের অনেক কিছু খেতে হচ্ছে, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই, আমি জানি তারা কিছু করতে পারবে না, কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস সাবধান করে দিই, হয়তো আমরা যাচ্ছি, আমরা 100 জন আছি, তার মধ্যে কিন্তু 2-4 জন দালালেরও লোক থাকতে পারে, তারা কিন্তু ওখানে গিয়ে ঝামেলা ঘটানোর সৃষ্টি করতে পারে, সেগুলার থেকে আমাদের কিন্তু সাবধানে থাকতে হবে। কারণ আমাদের আন্দোলন কিন্তু একদম শান্তিপূর্ণভাবে হবে, অরাজনৈতিক হবে, কোনো রাজনৈতিক ব্যাপার হবে না। ওকে, একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছি, আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে আমরা শিয়ালদা থেকে ধর্মতলা যাব, এর মধ্যে আমাদের একটা মিছিল হবে এবং যেসব আমাদের দাবি সেই দাবিগুলো আমরা তুলে ধরবো। ব্যাস এইটুকুই আমাদের আন্দোলন, এর বেশি কিছু হবে না, কোনো রকম ঝামেলা হবে না, কিছু হবে না। আর 2 নম্বর হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা নেই, তাও তোমরা একটু তৈরি হয়ে এসো। আর রোদ তো হতে পারে, যদি বৃষ্টি না হয় রোদ তো হতে পারে। আর কলকাতার গরম তো তোমরা জানোই, একটু সেই ব্যবস্থাও করে নিও, টুপি টুপি বা ছাতা টাতা নিয়ে এসো তোমরা, এটুকু বলে দিলাম। আর জল টল নিয়ে এসো, কারণ ওখানে অত ভিড়ের মধ্যে তোমরা কোথায় যাবে জল আনতে, একটু জল বেশি করে নিয়ে নেবে, এটুকুই বলার ছিল। আর তোমাদেরকে বলছি যে আমি নিজের হকের জন্যে যাচ্ছি, তোমরা যদি নিজের হকের জন্যে যাও যেতে পারো। এটা আমি তোমার লড়াই লড়বো না, আমি আমার লড়াই লড়ছি। তোমাদের সবাইকে নিজের নিজের লড়াই নিজেদেরকে লড়তে হবে। এখানে রাজ্য সরকার দিচ্ছে তোমাদের পুজোর জন্যে মানে 85,000 টাকা করে, অর্থ সংকট 45 থেকে 85,000। আরেকবার বলে দিচ্ছি, এটা নিউজ পেপার থেকে আমি দেখেছি, আমি সেখান থেকে বলছি। তাহলে পরে আমাদের যেই মানে নতুন নিয়োগ সেখান থেকে কেটে দেওয়া হচ্ছে অতিরিক্ত প্রয়োজন ছাড়া, তা আবার 50%-এর বেশি নিয়োগ করা যাবে না। তাহলে তোমরা চাকরি করবে কবে? এই তোমাদের কাছে শেষ সুযোগ। তারপরে তো ওবিসি ইস্যুর জন্যে পিছিয়ে যাচ্ছে, ডেট পিছিয়ে যাচ্ছে। তোমরা কি করবে বলো? তোমরা কে কে আছো রাজি যাওয়ার জন্যে আমাকে কমেন্টে লিখবে, হ্যাঁ দাদা আমি রাজি আছি, এবং তোমাদের ডিস্ট্রিক্টের নাম বলবে। আর যদি তোমরা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে হয়ে থাকো, তোমরা কৃষ্ণনগরে, তোমরা কোথার থেকে আসছো এবং কৃষ্ণনগরে কটার মধ্যে পৌঁছাতে পারবা সেটা আমাকে কমেন্টে জানাবা। তাহলে সেই হিসাবে কিন্তু আমি কৃষ্ণনগর পৌঁছাবো এবং তোমাদের সাথে দেখা করব। এবং তোমাদের যদি কোনো রকম অসুবিধা থাকে তোমরা কমেন্টে আমাকে জানাবা, কমেন্টে আমি সবসময় প্রস্তুত থাকবো এবং কৃষ্ণনগর গিয়ে আমি সবাইকে একটা গ্রুপের মধ্যে অ্যাড করে নেবো। ওকে, আর বলছি কোনো রকম অসুবিধা হবে না, সব কিছু শোনা হয়ে গেছে, পারমিশন আছে, কোনো ভয় নেই। আর দালালরা তোমাদেরকে অনেক রকমভাবে ভয় দেখাবে, অনেক কিছু, কোনো ভয়ের বিষয় নেই। এবং তোমাদের কাছে কোনো প্রমাণ থাকলে তোমরা রেখে দেবে এবং পিআরবিতে সেন্ড করবা, কোনো ভয় নেই। আর পরীক্ষা যদি তোমরা করাতে চাও তোমাদেরকে আসতে হবে, না আসলে পরীক্ষা আর হবে না। আর ভেবে নাও যে চাকরি দেখতে পারবে না, শুধু পড়েই যাবা, পড়েই যাবা, পড়ে পড়ে পাগল হয়ে যাবা, চাকরি দেখতে পারবা না। ওকে, আর কমেন্টে কিন্তু জানাবা তোমরা কোথার থেকে আসছো এবং কতজন আসছো। আর নদিয়ার থেকে থাকলে স্পেশালি তোমাদের জায়গার নাম এবং কটার মধ্যে কৃষ্ণনগর পৌঁছাতে পারবা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে দেখা হচ্ছে কালকে। ধন্যবাদ।